ঘড়ির কাঁটায় ঠিক তখন দুটো সাতচল্লিশ বাজে।
মাছ
মাঝরাতে ঘুম থেকে উঠে তোমাদের দিদিভাই আর এই ভাইটা আর এই পুচকেটা মিলে খাওয়া দাওয়া করছে। তোমরা আবার ভাবছো এত রাতে কে উঠে খায় ভাই?
ভাই
আরে পুরো ভিডিওটা দেখলে তারপরেই তো বুঝতে পারবে না। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় তিনটে ষোলো, আর আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি দীঘা যাওয়ার উদ্দেশ্যে। তো সবাই এখন মোটামুটি ফুল রেডি হয়ে গেছি। তো চলো স্টেশনে গিয়ে তোমায় দেখানো হচ্ছে। আর কটা বাজে একটু দেখিয়ে দিই। আর তোমার দিদিভাইও রেডি হয়ে গেছে, দেখি কটা বাজে দেখো তো। এই যে বাজে এখন তিনটে সতেরো।
আর আমরা এখন সবাই মিলে হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে যাচ্ছি। আর ফাইনালি আমরা ক্যানিং স্টেশনে পৌঁছে গেছি। এই ভোরের বেলাতে স্টেশন পুরো ফাঁকা, কয়েকটা দোকান খোলা আছে আর আমরা কয়েকজন টিকিট কাউন্টার দিয়ে টিকিট কেটে নিয়ে এই ভোরের ফাঁকা ট্রেনে আমরা যে যার পছন্দ মতো জায়গাতে বসে গেছি। আর তোমাদের দিদিভাই এই পুচকের সাথে গল্প করছে।
আজ ঘুমান্ত ভাবে উঠে চলে এসেছি তো, যার জন্য একটু চা খেয়ে নিচ্ছি। চাটা কিন্তু বেশ খেতে ভালো লাগছে ভোরের বেলাতে, ভোরের ট্রেনে সেই লাগে।
ঘড়ির কাঁটায় তখন ঠিক তিনটে পঁয়তাল্লিশ আর আমাদের ট্রেন রওনা দিয়েছে। আমাদের ট্রেন ইতিমধ্যে এসে পৌঁছে গেছে তালদি স্টেশন। আমরা ততক্ষণে যাই আর তোমরা ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভোরের অন্ধকার ছাড়িয়ে এখন দিনের আলো ফুটেছে। আর তোমাদের দিদিভাইয়ের একটু শরীর খারাপ লাগাতে তাই গেটের কাছে এসে দাঁড়ালাম। এরই মধ্যে আমাদের ট্রেন শিয়ালদা স্টেশনে ঢুকে পড়েছে। আর আমরা সবাই গল্প করতে করতে এখন স্টেশনের বাইরের দিকে যাচ্ছি। এখন বাজে সকাল পাঁচটা, কিন্তু বাইরের দিকে এত লোকজন দেখে মনে হচ্ছে না যে এখন সকাল পাঁচটা বাজে।
এখন ট্যাক্সিতে উঠে গেছি বটে, কিন্তু সবার শরীর খুবই অসুস্থ। তোমাদের দিদিভাই তো ট্রেনের মধ্যে বমি করে ফেলেছে, আর আমাদের ভাইয়ের তো খুব শরীরটা খারাপ, জানি না এখন কি হবে। তো চলো দেখা হচ্ছে একটু আগের দিকে গিয়ে, হাওড়া স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। চলো।
আর এই যে কলকাতার বুকে এক ঐতিহাসিক ব্রিজ হাওড়া ব্রিজ, এটাকে কেউ চেনে না বললে তাহলে ভুল ভাবা হবে।
এটাকে
আর আমরা এখন পৌঁছে গেছি হাওড়া স্টেশন।
এখানে
ভিতরে ঢুকতে আমরা ট্রেনের টিকিট কেটে নিয়ে প্ল্যাটফর্মের এখানে বসে, যেহেতু ভোরের বেলাতে বেরিয়েছি তাই সবার খিদে পেয়ে গেছে, তাই আমরা এখানে বসে রুটি আর কলা খাচ্ছি।
আছি
আর আমাদের ট্রেনের টাইম ছিল ছটা পঁয়তাল্লিশ। ওই ট্রেনটা লেট থাকাতে সময় পরিবর্তন করে আটটা পঁয়তাল্লিশে দিয়েছিল। আমরা সবাই এখন ট্রেনের মধ্যে বসে আছি। যথা সময়ে হাওড়া থেকে ট্রেন ছেড়ে দিয়েছে দীঘার উদ্দেশ্যে। বেশ কিছুক্ষণ যাওয়ার পর এদের যখন টাইম পাস হচ্ছিল না, তখন এরা সবাই মিলে ট্রেনের মধ্যে লুডো খেলা শুরু করে দিয়েছে। আর আমি ট্রেনের জানলা থেকে বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে দেখে যাচ্ছি।
অবশেষে দীঘা এসে পৌঁছালাম পাঁচ ঘন্টা জার্নি পরে।
এই যে এখান থেকে জগন্নাথ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আর এদিকে পৌঁছাতেই দেখি এদিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আর অবশেষে আমাদের ট্রেন দীঘা স্টেশনে পৌঁছে গেছে। দীঘার সাইনবোর্ডটা দেখে মনে মনে বেশ আনন্দ জাগছে। বাঙালি গরমের ছুটি হোক বা পুজোর ছুটি, দীঘা আসা কিন্তু চাই। আর এটা আজকে আমাদের ফুল টিম।
বন্ধুরা এখন মানে কি বলবো, আমাদের বৃষ্টিতে খুব সমস্যার মধ্যে পড়ে গেছিলাম, যার কারণে আমরা মানে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারিনি যে কীভাবে কী রুম নিয়েছি বা কোথায় ঘুরেছি। তো আর দেখতে পাচ্ছ ডাইরেক্ট আমরা এখন রুমে বসে আছি, রাস্তা দিয়েও খেয়েও নিয়েছি, সেটাও দেখাতে পারলাম না। পার ডে মানে দুদিনে তিন হাজার টাকাতে মানে কন্ট্যাক্ট করা হয়েছে। আর হচ্ছে কি দেখা হবে তোমাদের সাথে ব্রিজে গিয়ে। আর তোমার দিদিভাই এখন খুব ক্লান্ত হয়ে পড়ে, দেখতে পাচ্ছ এখন ঘুমাচ্ছে। তো চলো দেখা হবে তোমাদের সাথে ব্রিজেতে গিয়ে দেখা হবে। এখন আমরা রুমে থেকে ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর আমাদের দেখো হিরো দেখো, সত্যি আমাদের দাদা একদম একদম।
এই গাইস,
কিছু বলো দাদা, কিছু বলো।
কি আর বলবো, আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ
দেখে দেখে আমরা এসেছি। খুব প্রাকৃতিক দুর্যোগ, আমাদের খুব ভালো লাগছে না, তাই দেখি এসে আমরা খুব গুলিয়ে পড়েছি, ব্যর্থ হলাম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, খুব ব্যর্থ হলাম। আচ্ছা,
তাই যাচ্ছি, একটু বৃষ্টি থেমেছে, দেখি কি হয়।
আর বাকিটা তোমার সাথে সমুদ্রের পাড়ে গিয়ে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, আর এই হলো আমাদের একদম পাকা বুড়ি একদম, মানে এর কথা শুনলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে?
আর এখন দেখতেই পাচ্ছ আমরা সমুদ্রেতে ঘুরতে চলে এসেছি। আর তোমাদের দিদিভাই এখন সমুদ্রের বিচে ঢেউ খাওয়ার জন্য নেমে পড়েছে। বিকালে এই সমুদ্রের কাছে এসে সমুদ্রের সৌন্দর্যতে যেন নিজেকে হারিয়ে ফেলে। মনের মধ্যে ঠিক এমন হচ্ছিল, মনে হচ্ছিল যেন নতুন একটা দিনের শুরু হয়েছে। আর এরকমই সুন্দর দৃশ্যর মাঝে পাশে যদি তোমার ভালোবাসার মানুষটি থাকে তাহলে দিনটা তো আরো সুন্দর থেকে সুন্দরময় হয়ে ওঠে। আমরা একটু ঢেউ খেয়ে চলে আসলাম ওল্ড দীঘার মেলাতে। দীঘাতে ঘুরতে এসেছি নিজের জন্য আর বাড়ির জন্য কেনাকাটা করবো না তা কখনো হতে পারে? তোমাদের দিদিভাই তার পছন্দের মতো কিছু জিনিস দেখছে আর দাম দর করছে। আর তোমাদের সবাইকে বলছি, এখানে আসলে অবশ্যই কিছু কেনার হলে দাম দর করেই কিনবেন।
ওটা নিয়ে নাও। হুম, কি নিচ্ছিস বল?
আর তোমাদের দিদিভাই কোথাও গেলে এরকমই কিছু জিনিস দেখবে না, এটা কখনো হতে পারে? আর তোমরা কারা কারা মেলাতে গেলে এরকমইটা করো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর আমাদের একটাই কাজ, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখা।
ঠাকুর না, হাত না দিয়ে এমনি শুধু দূর থেকে দেখ।
ওগুলো এই গণেশ ঠাকুরটা
নব্বই টাকা, একশো তিরিশ টাকা, আর ছোটো মাল আছে পঞ্চাশ টাকা।
এখন একটু মেলার ভিতরের দিকে ঢুকে ঘোরাঘুরি করছি। এদিকে দোকানগুলিতে বেশ চোখে লাগার মতো জিনিস সাজানো আছে। তারপর এখান থেকে শাখার দোকানে চলে গেলাম। এখানে কিন্তু বেশ কম দামে শাখা পাওয়া যায়, তবে কিন্তু সাবধান, কেনার সময় নিখুঁতভাবে দেখে নেবে। কথায় শুনেছি এখানকার শাখা নাকি খুব ভালো হয় না। এখন চলে আসলাম সোজা ব্যাগের দোকানে। অনেক রকমের বেশ সুন্দর সুন্দর ব্যাগ, দেখলে মনে হবে কোনটা ছেড়ে কোনটা নিই। এতগুলির মধ্যে থেকে তোমাদের দিদিভাই একটা ব্যাগ পছন্দ করে ফেলেছে। আর এই ব্যাগটা তোমাদের দিদিভাই দাম দর করে নিয়ে নিয়েছে। কেনাকাটার পরে এখন একটু সমুদ্রের পাড়ে বসে আছি। চারিদিকে লোকজনের কোলাহল আর সমুদ্রের উত্তাল ঢেউয়ের শব্দে মনটা বেশ ভালোই লাগছে। আর আশেপাশের চারদিকটাও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দীঘার পার্ট টু ভিডিও আসতে চলেছে, কেউ মিস করবে না। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে।